আমরা বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে শুধুমাত্র ব্যাটিং ব্যর্থতার কারণে হেরে গেলাম। আমাদের বলাররা এত এত ভালো বল করেছে যা বিশ্ব প্রশংসনীয়। হ্যাঁ, সাউথ আফ্রিকার মতো একটা শক্তিশালী দলকে মাত্র 113 রানে বেঁধে ফেলে, এটা কিন্তু যেন তেন কথা নয়। আর এই সামান্য রান কয়টা আমাদের ব্যাটিংটা করতে পারলো না। ব্যাটিং ব্যর্থতার কারণে আমরা শেষ পর্যন্ত হেরে গেলাম। আমাদের টপটা এত বাজে যা বিশ্ব উদাহরণ হয়ে থাকবে। একটা সহজ ম্যাচ কী হবে, একটা সহজ ম্যাচকে কীভাবে কঠিন করবে, এটাই শুধু জানো। সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা হারা শুধুমাত্র ব্যাটিং ব্যর্থতার কারণে। আর সাকিবের কথা আলাদাভাবে কী বলবো, এ তো পুরো রাস্কেল, হ্যাঁ, এর তো কোনো দায়িত্ব নেই, কোনো চিন্তা নেই। বাংলাদেশ টিমে এর মতো রাস্কেল একটাও নেই। প্রত্যেক দিনই কি মাহমুদুল্লাহ দায়িত্ব নিয়ে খেলবে, ওই ম্যাচ জেতাবে? আর যাই হোক, আমাদের টপ অর্ডার থেকে যদি ম্যাচটা আর একটু কেয়ারফুলি খেলা যেত, এই ম্যাচটা আমরা জিতে যেতাম, সেটা আর হলো না। এত সহজ ম্যাচ জিততে না পারাটা সত্যি দুঃখজনক এবং একজন দর্শক হিসেবে মেনে নিতে সেটা কষ্টকর। আমাদের ব্যাটিং ব্যর্থতার কারণে এই পর্যন্ত কোনো ম্যাচ কনফিডেন্টলি জিততে পারা নাই, বা আমরা দর্শক ম্যাচ কনফিডেন্টলি দেখে উপভোগ করতে পারি না। এটা আদৌ সম্ভব হবে কিনা জানি না। এত সহজ ম্যাচ জিততে না পারাটা সত্যি দুঃখজনক।